দিলীপ দা, আপনি অবশ্যই খুব সুন্দর একটা ভালো লিডার আপনি। আমরা কর্মীরা কেউ কোনোদিন অস্বীকার করব না, দলও কোনোদিন অস্বীকার করবে না। আপনি কি বুঝতে পারছেন যে পার্টির ভিতরের বিষয় নিয়ে আপনি মিডিয়ার সামনে প্রকাশ্যে নিয়ে এসে আপনি নিজে কতটা মিডিয়ার খোরাক এবং তৃণমূল দলটার খোরাক হয়ে যাচ্ছেন? আপনি জানেন এটা যে এই দলের মধ্যে বহু অংশের কর্মী আপনাকে যথেষ্ট শ্রদ্ধা সম্মান করে, তাদের মনের মধ্যে কোন জায়গায় চলে যাচ্ছেন আপনি, কতটা নিচে নেমে যাচ্ছেন? হ্যাঁ, আপনি 2019 সালে 18খানা সিট বের করে নিয়ে এসেছিলেন। আপনি কি ভেবেছেন 2018 সালে যে রাজনীতি ছিল আজও সেই রাজনীতি আছে? 2018 সালে নর্মাল রাজনীতি হয়েছে, আর এখন 2021 সালে কৌশলী রাজনীতি হয়েছে এবং 2024 সালে কৌশলী রাজনীতি হয়েছে। এই কৌশলী রাজনীতির মাঠে দাঁড়িয়ে থেকে সেই জায়গাতে যে ভোট পার্সেন্টেজটা বাড়িয়েছে, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। সেই জায়গায় তো ডক্টর সুকান্ত কুমার মজুমদারকে এবং শুভেন্দুদাকে ধন্যবাদ জানানো উচিত যে কৌশলী রাজনীতিকে অতিক্রম করে সে জায়গায় ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। তৃণমূল তো চাইছে যে শুভেন্দুকে বিজেপির মধ্যে কোণঠাসা করে দিতে পারলে তাহলে আমাদের জয় জয়াকার এবং আমাদেরই মঙ্গল। আর সিপিএমকে যেরকম গিলে খেয়েছি, তারপরে আমরা বিজেপিকে ঠিক সেইভাবেই গিলে খেয়ে নিতে পারবো। আপনারা সেই তৃণমূলের পাতা পাতা ফাঁদে পা দিচ্ছেন। আপনারা তো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, আপনারা এগুলো ভাবুন। এই রকম যদি আপনারা করতে থাকেন তাহলে নিচে তোলার আমাদের মতন কর্মীরা তারা তাহলে কি করবে, এটা একবারও ভেবেছেন আপনারা?